তোমাকে আমি বলিনি এইখানে আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না এ তুমি কি বলছো কি বলছি মানে তুমি কিছু বুঝতে পারছো না কলকাতা যে ফ্ল্যাটটা কিনলি ওটা কি এমনি এমনি থাকবে ওখানে আমরা বাস করব না হ্যাঁ কিন্তু মা তোমার অন্ধ মাকে নিয়ে আমি এখানে ওখানে টানার চেষ্টা করতে পারবো না যে মা আমাকে খেয়ে না খেয়ে কোলে পিঠে করে মানুষ করলো সে মাকে ছেড়ে আমি তাহলে তুমি তোমার মাকে নিয়ে থাকো আমি আর ননকে থাকতে পারবো না আসতে পাশে মা আছে শুনতে পাবে পাক শুনতি আমি তোমার মাকে ভয় করে বলছি নাকি শাহিন তুই আমার কথাটার অমত করিস না ওখান থেকে তোর অফিসটাও কাছে হবে আর এখান থেকে তুই তো গাড়িটা ঠিকমতো পাস না তাই আমি বলছিলাম মা তোমাকে এখানে একা রেখে আমাকে নিয়ে তোকে ভাবতে হবে না ঠিক চলে যাবে মা আমরা আসছি তুমি ভালো থেকো হ্যাঁ হ্যাঁ ভালোভাবে যাস আর আমার কথা ভেবে যেন মন খারাপ করিস না আর বৌ আমাকে একটু ভালোভাবে দেখিস ঠিক আছে আচ্ছা আমার দোষ সব সময় তোদের সাথে থাকবে মুসলিমা শোন হ্যাঁ বাবু বলেন আজ অফিসে একটু তাড়াতাড়ি যেতে হবে স্টাফদেরকে নিয়ে একটা মিটিং আছে ঠিক আছে বাবু আধা ঘন্টার মধ্যে আপনার ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি ওগো শুনছো হ্যাঁ বলো আমি একটা নেকলেস অর্ডার দিয়েছি আজ কি আসবে বলিয়ে তোমাকে চিন্তা করতে হবে না আমি তোমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা মেরে দিচ্ছি নিয়ে নিও আমি দেখছি আপনার নামে একটা চিঠি এসছে এই নিন আর এখানে একটা সই করে দিন

まあ。 তো সবারই খাওয়া হয়ে গেছিল তো তাই এইটুকুই ছিল ঠিক আছে মা এতে আমার হয়ে যাবে তোমার ছেলেকে এত কষ্ট করে পড়াশোনা করে চাকরি করালি তোমার কি লাভ হলো বলো তো সে তো তোমার খোঁজই লাই না মারে লাভ লস হিসাব করে কি ছেলে মানুষ করা যায় আমার ছেলে বড় অফিসে চাকরি করে আমি পেরেছি রে মা আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে এতে আমি অনেক খুশি খুশি হে কে বলে মা সারা জীবন এ বাড়িতে ওই বাড়িতে চেয়ে চিন দেখে এ আর ছেলে একটু খোঁজও নেয় না তবুও সেই ছেলের জন্য আজ পর্যন্ত এত ভালোবাসা মাছের মোড়োটা খেলে না আমি আর পাচ্ছি না তুমি খেয়ে নাও অনেক খেয়েছি আর না না খেলে রেখে দাও মুসলিমা খেয়ে নেবে মুসলিমা এগোনা নিয়ে যা আর এটা তুই খেয়ে নিস কিছু দিন না দিন না বাবু পাঁচ টাকা দশ টাকা যে যা পারবেন দিন আপনাদের এটা তো বিফলে যাবে না আপনাদের অনেক ভালো হবে দিন না বাবু দিন না এ কি করছো তুমি ওনাকে পাঁচশো টাকা দিচ্ছ কেন আমার কাছে দশ টাকা খরচা আছে মা এইদিক আসুন কে বাবা আমাকে তুই মা বলে ডাকলি এটা তো আমি অনেক দিন শুনিনি কেন আপনার কোনো ছেলেমেয়ে নেই আছে কিন্তু সে অনেক দূরে থাকে এটা আপনি রাখেন বাবা তুমি অনেক সুখী হইও বাবু কিন্তা বাবু পাঁচ টাকা দশ টাকা তিন না বাবু দশ টাকা দিন তিন না বাবু পাঁচ টাকা দশ টাকা তিন না বাবু যাচ্ছে কী বলছিলে বা আর কোনো দিন তোকে বলবো না আর একটা চিঠি লিখি দে না আমি আবার একটা জায়গায় যাব ঠিক আছে দাও জন্য আমার মা রাস্তা রাস্তা ভিকে করছে আর তুমি আমার মার হাত থেকে পাঁচ টাকার নোটটা কেড়ে নিলে হ্যাঁ নিলাম সামান্য একটু খা পাঁচশো টাকা দিতে হবে ভিকারি নয় ওটা আমার মা আজকে শুধু তোমার জন্য বলতে পারলাম না আমার মাকে ওখানে কলিকতে সামনে তোর মাই পয়সা দিলে তোর মান সম্মান থাকত তো মান আমি রক্ষা করেছি হ্যাঁ এটা আমার অপরাধ হয়েছে তাই না হ্যাঁ তোমার অপরাধ হয়েছে তুমি দাঁড়াও আমি দেখছি কে হে দাদা আপনার একটা চিঠি আছে চিঠি হ্যাঁ এখানে একটা সই করে দিন মা, হ্যাঁ তোদিন পর। আ আমার কথা তোমার মনে পড়লো। বাবু, তুই ভালো আছিস? শহর গিয়ে তুই একবার আমার কথা ভুলে গেছিস। তোকে আমি কত চিচিপাটিয়েছি। কিন্তু তুই একবার উত্তর দিসনি। হ্যাঁ এবারে দয়া করে উত্তরটা দিস। তোর মনে আছে তুই যখন ছোট ছিলে হয়েছে তোর আমার চোখটা কেমন কুটকুট করছে আমি ভালো দেখতে পাচ্ছি না কোন ভয় নেই বাবা সব ঠিক হয়ে যাবে আই ঘরে আয় এরকম তোর কদিন ধরে হচ্ছে বেশ কিছুদিন ধরে হচ্ছে মা কই তুই আগে কখনো তোমাকে আমাকে বলিসনি আমি মনে করেছি এমনি ভালো হয়ে যাবে তাই কিছু বলেনি সব নিয়ে তুই কোনো চিন্তা করিসনি বাবু দেখবি সব ঠিক হয়ে যাবে মা রে বাবু কি হলো কোমল করছিস কেন মা মা আমি কিছু দেখতে পাচ্ছি না তুমি কোথায় কোথায় মা তুমি এই তো এই তো আমি বাবা তোর কি চাবে না তুই সব দেখতে পাবি না মা আমি আর কোনো দেখতে পাবো না কাঁদিসনি চুপ কর হে কোন সমস্যাতে আটকে গেলছো ঠিক দেখবি সব ঠিক হয়ে যাবে আমার তো সবসময় টসে থাকে ঠিক আছে আপনি বাড়ি গিয়ে বসুন চিলুকে কেমন দেখলি ওর চোখের যা অবস্থা তাতেও কোনোদিনই দেখতে পাবে না তার কারণ ওর চোখের শিরাগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে ডক্টর বাবু তাহলে কি আমার আমাচিলার কোনোদিনই দেখতে পাবে না তা ঠিক নয় কেউ যদি চোখে কোর্নিয়া দান করে তাহলে তো ঠিক হয়ে যেতে পারে কিন্তু এটা তো সম্ভব নয় কেন সম্ভব নয় ডক্টর বাবু আমি আমার চোখ দান করব এটা আপনি কি বলছেন এর ভবিষ্যৎ কি হবে আপনি জানেন আপনি চিরদিনের মতো অন্ধ হয়ে যাবেন তাতে আমার কোন দুঃখ নেই ডাক্তার বাবু আমি আলোই থেকে আমার সন্তানকে আমি ফেলে রাখতে পারবো না আমি আমার চোখ দিয়ে আমার ছেলেকে পৃথিবীর আলো দেখাতে চাই আপনি আমার চোখ নেওয়ার ব্যবস্থা করুন ডাক্তার বাবু আপনি আমার চোখ নেওয়ার ব্যবস্থা করুন আপনি একজন অসাধারণ মানুষ আপনি নিজে অন্ধ হয়ে ছেলেকে চোখদ করতে চান সত্যি এমন মা পাওয়া ভাগ্যের ব্যাপার সিস্টার সিস্টার ওনাকে নিয়ে যাও আর পেশেন্টকে অতীতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো

ভিক্ষা করে খেতে হচ্ছে সরজা তোর কোনো কথা শুনতে চাইনি আমি আমার মা আমাকে অনেকবার চিঠি পাঠিয়েছে তুই আমাকে একবারও দিস নি তুই মানুষ সরে যা আমার চোখের সামনে থেকে সরে যা আমার ভুল হয়ে গিয়েছে আমাকে ক্ষমা করে দাও আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো মা কথা বলো মা কথা মা আমি পিড়ে এই তো সেই চিঠি আমার জীবনে মা এর দেবার শেষ চিঠি Ah ha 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 ha